চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিংয়েই ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছ না এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি পারছো কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবার হয়ে যাবে সত্যি এতদিন ধরে এত অপেক্ষা রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা কিছুদিন তারপর বেলা মুক্তি কসবার ওই নীল দেওয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেবো না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি একটিবার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি খুব জরুরি দরকার চুপ করে কেন একি বেলা তুমি কাঁদছো চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি কান্না কল্লাহাটির সময় গেছে বেরিয়ে হ্যালো তুমি শুনতে পাচ্ছ কি এটা কি টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা তুমি পারছ কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন দিন না ডেকে বেলাকে একটি মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের জরুরি খুব জরুরি দরকার হ্যালো টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন টু ফোর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন